তো এই যে হচ্ছে আজকের খাবার, ভাত, এটা হচ্ছে ফুলকপির পকোড়া, এটা হচ্ছে আলু পকোড়া, আর এটা হচ্ছে অমলেট। আর এটা এখন ভাতটা হচ্ছে হাজব্যান্ড নিজের যতটা প্রয়োজন ততটা দিয়ে, এই যে দই বের করে রেখে দই দেবে, লেবুর রস দেবে, নুন দেবে, জল দেবে, তো দই পাখাল বানাবে। তো তোমরা দেখতে থাকো হাজব্যান্ড কীভাবে বানায়। আর আমার শুকনো খেতে, আমার এরকম খাবার থেকে না শুকনোটা বেশি ভালো লাগে আমার ভিজে ভিজের থেকে। তো উনি এখন বানাবে, ওই যে আসছে, আসো তাড়াতাড়ি আসো। কেমন আছে পকোড়া?
ভালো, চলো।
এই যে বের করেছি তো আমি এখানে, আমি ঢেলে দিচ্ছি, দাঁড়াও আমি ঢেলে দিচ্ছি সব কিছু, তুমি শুধু বলবে আগে। হ্যাঁ দেখো, আর দেবো?
হুম।
আর দেবো?
नहीं हो गया। ये गरम चावल है।
তো গরম ভাত দিয়ে তো করলাম, তোমার পেটটাই দেখা যাচ্ছে শুধু।
अब मेरा पेटটা দেখা যাবে না, দেখো।
একটু দূরে দাঁড়াও। এবার নুন দেবো? নুনটা দেখো বলবে তুমি, হ্যাঁ কতটা দেবো দেখো।
হুম।
আর দেবো? আর দেবো?
वो रखो, चाहिए तो लूंगा। हाँ उतना ही रहना।
হ্যাঁ পরে যদি লাগে নিয়ে নেবে। এবার ই দিই জল,
पानी।
জল দেখবে।
হুম।
আর দেবো?
ना हो गया।
এবার লেবুর রসটা দেবো চিপড়ে?
হুম।
হয়েছে?
হুম।
দাঁড়াও, এই হাতটা ধুয়ে একটু মেশাও।
ये निशाना भी दिखाना है क्या?
মেশাও। নুন যদি লাগে আমি বলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ওনার এই খাবারটা খুব ভালো লাগে।
चलो हो गया। खूब प्रिय फेवरेट দই পাখাল।
তো তোমাদের মধ্যে এরকম কার কার এই খাবারটা পছন্দ কমেন্টে জানিও। আর এটা হচ্ছে হাজব্যান্ডের সবথেকে প্রিয় খাবারের মধ্যে একটা, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফেমাস একটা খাবার, পাখাল ভাত, দই পাখাল।